হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার সপ্ন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শাপলা ফুলের লতি রান্না করে দেখাবো। প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, এতে সবার আগে আমার ভিডিও আপনি পেয়ে যাবেন। এবার আমরা দেখব আমার এই শাপলা ফুলের লতি রান্না করতে কি কি লেগেছে। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটাকে গরম হতে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে তেল দিয়ে দিব। তেলটাকে গরম হতে দিব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি রসুন আর পেঁয়াজ কুচি। এটা আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিব। কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এই চামচটা মশলার বক্সের সাথে যে চামচটা থাকে সেই চামচে আমি 1 চামচ করে দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি লবণ স্বাদ মতো।
এখন আমি অ্যাড করে দিলাম চিংড়ি মাছ। এটা 1 কাপ পরিমাণ চিংড়ি মাছ আছে এতে, ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব শাপলার লতি। এখানে 2 কাপ পরিমাণে লতি আছে। এবার লতিটাকে আমি ভালো করে চিংড়ি মাছের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানো হয়ে গেলে এখন আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবার আমি ঢেকে দিব। এ পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমার এই শাপলার লতি ভীষণ পছন্দ। আপনাদের কার কার ভালো লাগে আমার মতো প্লিজ কমেন্টস করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এভাবে গরম ভাতের সাথে পরিবেশন করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।